হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে বিজনেস অ্যাকাউন্টগুলো খুলবেন। তো আপনারা আপনার প্লে স্টোরে যাবেন, দিয়ে এখানে সার্চ বারে সার্চ করবেন হোয়াটসঅ্যাপ বিজনেস। এই যে দ্বিতীয় নম্বর যে লেখাটা আছে হোয়াটসঅ্যাপ বিজনেস, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখুন হোয়াটসঅ্যাপ বিজনেস বলে একটা অপশান আসছে, এটাতে আপনারা ইনস্টল অপশানে ক্লিক করবেন। তো এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে এটা ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে জাস্ট ওপেন অপশানে ক্লিক করবেন। ওপেন অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে একটা এগ্রিমেন্ট চাইবে, ঠিক আছে, এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যালাউ অপশানে ক্লিক করবেন, দিয়ে এখানে দেখুন ফোন নাম্বার দিতে বলছে। তো আপনারা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে ওপেন করতে চান বিজনেস অ্যাকাউন্ট, সেটাতে ক্লিক করবেন। জাস্ট নাম্বারটা এখানে টাইপ করে দেবেন, দেন নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস হবে, এখানে ইয়েস মারলে ওটিপি যাবে, দেন এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরে কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।